ওইটা বলে লাভ নাই, যেহেতু লেয়ারের রোগের প্রবণতাটা বেশি, আর আপনার বাচ্চা যে সময় মারা ধরে, যে সময় ছোট বাচ্চাগুলো উঠায় ওই সময় যদি গাম্বুরস আসে ওই সময় 500-600 বুঝি না।
বেশি ক্যাম্বর তো বড় চলে যায় সবটি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামারের হ্যাচার পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনার বিষয়। তো দর্শক, আজকে আলোচনা করব আমার এক বোন আছে, তিনি দেশি মুরগি বাচ্চার জন্য, তিনি আগেও দেশি মুরগি বাচ্চা নিয়েছিল, তো উনি লেয়ারে খামার ছিল, তো তার পাশাপাশি তিনি দেশি মুরগি খামার শুরু করেছেন। তো বর্তমানে তার কত পিস দেশি মুরগি বাচ্চা রয়েছে সে বিষয়গুলো জানবো, এবং কি আমার কাছে যে বাচ্চাগুলো নিয়েছিল নেওয়ার পরে কি কি রোগী সম্মুখীন হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকেন, অবশ্যই কিছু হলেও শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ। কোথা থেকে আছেন আপনি?
আমি আসছি হতিয়া কলেজ পাড়া থেকে।
হাতিয়া কলেজ পাড়া থেকে, সখীপুর, আমার এই টাঙ্গাইলে তো।
হ্যাঁ হ্যাঁ, সখীপুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের টাঙ্গাইলে সখীপুর থানা।
ও, তো এই যে আজকে কেন আসা আমার কাছে?
আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আপনার এ জায়গায় আসা দেশি মুরগির বাচ্চা নিব বলে।
বাচ্চা নেব।
হ্যাঁ হ্যাঁ জি, বাচ্চা নিচ্ছি।
তো ইয়ার আগে তো বাচ্চা নিয়েছিলেন, কত পিস বাচ্চা নিয়েছিলেন?
তো এর আগে বাচ্চা নিছিলাম 400।
400 পিস বাচ্চা নিয়েছিলেন।
হ্যাঁ, 400 পিস বাচ্চা নিচ্ছি।
তো আমি যতটুকু জানি আপনি তো লেয়ারে খামার ছিলেন, দেশি মুরগিতে কেন আসা?
হ্যাঁ, দেশি মুরগিতে আসলে মূল কারণ হচ্ছে আপনার বাজারটা বেশি ভালো পাওয়া যায়, আর দেশি মুরগি সব জায়গায় আর আসলে ফিট খায়, মানে লেয়ারের চেয়ে দেশি মুরগিতে খুব সহজ, রোগবালাই কম, এর জন্য আর প্রাইসটা একটু বেশি পাওয়া যায়।
দেশি মুরগির পালা খুব সহজ।
যেহেতু আপনার দেশি মুরগি যদি ডিমের জন্য করা হয় তাহলেও ভালো, মাংসের জন্য করলেও ভালো। দেশি মুরগি ডিমের এক হালি ডিমের দাম 60-70 টাকা যায়, শীতের মধ্যে আরো বেশি যায়। এর জন্য আসলে আগ্রহ জাগলো যে দেশি মুরগি পালন করি।
কতদিন যাবৎ আপনি লেয়ারে খামার ছিলেন?
7 বছর।
7 বছর।
হ্যাঁ হ্যাঁ, 7 বছর যাবত।
তো 7 বছরের ভিতরে আপনি এই দেশি মুরগি পালার পরে আর লেয়ার মুরগি পালার পরে কি বুঝলেন যে এটা আসলে সহজ একটা মুরগি খামারের মধ্যে পড়ে কিনা
আসলে দেশি মুরগির মধ্যে পার্থক্য হচ্ছে, লেয়ারের মধ্যে পার্থক্য হচ্ছে কি, সেটা হলো লেয়ারের মধ্যে পরিশ্রমটা একটু বেশি, রোগবালাই বেশি থাকে, ঠিক আছে।
বেশি?
তো আর দেশি মুরগিতে তেমন একটা রোগের প্রবণতা আমি দেখতে পাচ্ছি না। তো রোগের মধ্যে আসলে হয় একটু ঠান্ডা লাগে, তো একটু ন্যাচারাল ওষুধ খাওয়াইলে শেষ হয়ে যায় ঠান্ডাটা, এর জন্যেই
তো এখন আপনি কি লেয়ার খামার বন্ধ করে দিচ্ছেন?
বর্তমানে বন্ধ।
বন্ধ আছে।
আমি উদ্যোগ নিচ্ছি যে দেশি খামারে একটু প্রোডাক্টটা বড় করার জন্যে।
আচ্ছা, এই যে আমার কাছ থেকে যে 400 বাচ্চা নিয়েছিলেন ইয়ার আগে, কয় মাস আগে বাচ্চা নিয়েছিলেন মতো?
হ্যাঁ,
হ্যাঁ, 3 মাসের মতো।
3 মাসের মতো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনি আমার কাছ থেকে বাচ্চাগুলো নেওয়ার পরে আপনি কিভাবে এটা পালন করছেন, এটা কি আপনার কাছে ইজি মনে হয়েছে? লেয়ারের সাথে
হ্যাঁ, আসলে কিভাবে লালন পালন করছি, তো বাচ্চা আসলে দেশি মুরগি বাচ্চা নেওয়ার পরে লালন পালন করছি, খুব ভালোই লাগলো। তো হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো, কারণ ওইটার মধ্যে পরিশ্রমও কম, আর যেহেতু একটু ন্যাচারাল ভাবেই পালা যায়, খুদ গম দিয়ে আর কি সবকিছু দিয়েই পালা যায়, রোগবালাই কম, এর জন্যে।
বা লেয়ারের সাথে খুব ভালো লাগছে। কত পিস বাচ্চা মারা গেছিল?
তো আমার 400 পিসে বাচ্চার মধ্যে আর কি আপনার মারা গেছিল 25-26টার মতো এরকম হবে।
আপনি যে লেয়ারে যে পালছেন ওই সময় কটা বানা গেছিল?
তো ওই সময় আসলে ওইটা বলে লাভ নাই, যেহেতু লেয়ারের রোগের প্রবণতাটা বেশি।
বেশি,
আর আপনার বাচ্চা যে সময় মারা ধরে, যে সময় ছোট বাচ্চাগুলো উঠায় ওই সময় যদি গামবুরুষ আসে ওই সময় 500-600 বুঝি না।
কামড় তো বড় চলে যায় সবটি।
হ্যাঁ, যদি কপাল ভালো থাকে তাহলে সবই থাকে, আর যদি
তাহলে আপনি সেক্ষেত্রে বুঝতেছেন যে আপনি দেশি মুরগিটাই ভালোভাবে বুডিং করছেন, কম মরছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বেটার পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি সব কিছুর মধ্যে ভালো। একটা মহিলা যে দেখা যায় যে একটা বাড়িতে দেশি মুরগি লালন পালন করলো, সেখানেও বাচ্চা তেমন একটা নষ্ট হয় না। আর 200-300 মুরগি নিয়ে লালন পালন করলাম, তা ভালো ই পাইছি আর কি, প্রোডাক্ট পাইছি।
এখন সবকিছু মিলে আপনার ভালো একটা অভিজ্ঞতা চলে আসছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এখন বাচ্চার ওজন কতটুকু? আপনি 3 মাস বয়সে পালন করতেছেন,
তো আমি 70 দিনে বয়স হয়েছে আপনার 600-700 গ্রামের মতো এরকমই হয়েছে।
হ্যাঁ, আপনার 2 মাসে ওজন আসে আপনার হইলো 700 গ্রাম দেশি মুরগিতে, অরিজিনাল দেশিগুলোতে 700 গ্রাম ওজন আসে।
হ্যাঁ, 700 গ্রাম। হ্যাঁ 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 হ্যাঁ, 3 মাস হয়ে গেছে।
আর আপনি তো 3 মাস হয়ে গেছে হিসাবে তো আপনার 800 গ্রাম 900 গ্রাম
তার বেশি হবে, 850, 900, হ্যাঁ এরকমই হবে।
850 আছে, তাই না? তাহলে আপনি ওখান থেকে বাজার কেমন পাচ্ছেন?
তো আমাদের ওই জায়গায় থেকে বাজার আসলে ভালোই পাচ্ছি, যেহেতু সিজনের সাথে বাজারটা অ্যাডজাস্ট না হইলেও আপনার 380-90 থাকেই মুরগির দাম।
380-90।
হ্যাঁ, আর হাইয়েস্টে আপনার 500-400 এরকম থাকে।
তাহলে আপনি তো ওদিকে তো আপনার একটু কমই আছে।
হ্যাঁ, এদিকে আমার
তো দর্শক অনেকেই আছেন ঢাকাতে আছে, ঢাকাতে যারা বিক্রি করেন তারা কিন্তু 500 টাকা 600 টাকা কেজি কিন্তু বিক্রি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনি দিকে দিকে বাজার একটু কমই আছে।
একটু আমাদের ওই জায়গায় কম না বেশি থাকে, মানে সময়তে যে এখন যে ঈদের সিজনটা, যেহেতু ঈদের মধ্যে ঈদের প্যাকেজটা পড়লো, তো ঈদের প্যাকেজের মধ্যে মুরগি বিক্রি করলে আপনার একটু দামটা একটু কমই আসবে, না হইলেও তাও 380-90 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি কি মনে করতেছেন আপনি ওখান থেকে ভালো ইনকাম করতে পারবেন?
আমি ভালো ইনকাম পাইতেছি, বাজারটা ভালোই পাইতেছি, তো এই বাজারটা নিয়ে ভালোই হ্যাপি।
তো আপনি এখন এই যে 100 পিস বাচ্চা নিতেছেন, তো আপনি ওগুলা কি সেল দেওয়ার উদ্দেশ্য আছে না ডিম পাড়াবেন?
হ্যাঁ, সেল দেওয়ার উদ্দেশ্য তো আমি আসলে মূল উদ্দেশ্য এখান থেকে বাচ্চা নেই শুধু মাংসর কারণে।
মাংস কারণে
হ্যাঁ, মাংসর কারণে মানুষের যে বিয়ে বাড়িতে রোস্টের জন্য নেয়, তারপরে আপনার খাবারের জন্য নেয়, এমনিতে ডিম পাড়ানোর জন্য নেয়।
সবাই তো ডিম পাড়ায়
হ্যাঁ, তো আসলে আমিও দেখি চেষ্টা করব। তো আমারও উদ্যোগ আছে যে মাংসর পাশাপাশি ডিমের প্রজেক্টটা করার।
ডিমের। আচ্ছা, এখন আমি আপনি বলি, যেহেতু আমার কাছে বাচ্চা নিচ্ছেন এর আগেও, এখন আমার মূল উদ্দেশ্যটাই যে একটি খামারি আমার কাছে যেন তিনবার আসে।
হ্যাঁ,
কয়বার যেন আসে? তিনবার। সেটা কেমন করে, যেমন আজকে উনি কিন্তু আসছে 3 মাস আগে আইছিল, ওনার উচিত ছিল যে 1 মাস পরে পরে আসার জন্য।
হুম
এখন ওনার তো টাকা কম আছে, এর জন্য আসতে পারে নাই। এর জন্য আমি বলি যে একটা খামারি, দেশি মুরগি খামারি যিনি করবে, তার মূল উদ্দেশ্য থাকবো যে আমি 3 মাস এক জায়গায় থেকে বাচ্চাগুলো আনবো, তারপর আমি বাচ্চা আনবো না। এটা বুদ্ধিটা কি, আপনি যদি প্রত্যেকটা ব্যাচের দিকে যদি 25টা করে 30টা করে মুরগি রাখেন প্রত্যেক ব্যাচের দিকে, এই মাসে নিলেন 200 পিস, পরের মাসে নিলেন 200 পিস, পরের মাসে নিলেন 200 পিস, তাহলে 600 পিস বাচ্চা হইলো, মানে সবচেয়ে কম যারা নেয়। হ্যাঁ, তো এইটা আপনার 3 মাস পরে আমি এটা আপনার বাজারে বিক্রি করে ফেলাইলেন, এখান থেকে আপনি 30টা 20টা মুরগি কিন্তু রাখলেন, রাখার পরে এখানে আপনি কিন্তু ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়ে গেল। তাহলে আপনি 3 ব্যাচের দিকে 90টা মুরগি রাখার পরে ওখান থেকে যে ডিমগুলা সংগ্রহ করবেন, ওই ডিমগুলা দিয়ে আপনি ওই মুরগিগুলা দিয়ে বসাইতে পারবেন। ওখান থেকে দেখা গেল যে আপনার প্রত্যেকটা মুরগি আপনার এক সপ্তাহের ভিতরে বা 10 দিনের ভিতরে যদি ডিম সংগ্রহ করেন, তো ওখান থেকে আপনার ডিম সংগ্রহ হইলো আপনি 100, তাহলে আপনি 5টা মুরগি দিয়ে দিলেন, 10টা করে 15টা করে বসাইলেন, যেমন সাপোজ কথা 15টা ডিম বসাইলেন, আপনার 150 ডিম আসলো, তাহলে একবারে কিন্তু আপনি 150টা একবারে কিন্তু আপনার ওই মুরগি কুচা মুরগির দিকে রাখলে বাচ্চা ফুটিয়ে কিন্তু বাইরিল, ওইটা কিন্তু আপনি এক সাইডে বুডিং করে আপনি ওইটারে আপনার আলাদাভাবে লালন পালন করে কিন্তু 150 মুরগি কিন্তু আপনার এক সাইডে পেয়ে গেলেন গা। তো এইভাবে কিন্তু আপনার ব্যাচ আছে 3টা, তারপরে যে 30টা আছে ওখান থেকে আপনি 10টা বসাই দিলেন, তারপরে যে একটা ব্যাচ আছে ওখান থেকে 10টা বসাই দিলেন, মানে এক সপ্তাহের ভিতরে বা 10 দিনের ভিতরে কিন্তু আমরা 3 বাজে কিন্তু আপনি বসাইলেন। তাহলে 3 বাজে যদি বসান, যে 150 150 করে 450 মুরগি বাচ্চা আসলো, ওখান থেকে আপনি 50টা বাদ দেন, 400 মুরগি টিকলো। 400 মুরগি প্রত্যেক মাসের সপ্তাহে যদি 10 দিন পরে পরে যদি আপনি 400 করে মুরগি আসে, সেখান থেকে আমার কাছে আসতে হবে না। আমি কিন্তু একই রকমভাবে কিন্তু আবারে বলছি না আপনি যে আপনি আমার কাছে আসলেন আরেকবার আসবেন, তারপরে কিন্তু আর আসার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ কি লিখে আপনি যদি নিজে ডিম নিজে ফুটিয়ে ইনকিউবেটরে না দিয়ে আপনি নিজের মুরগি দিয়ে ফুটিয়ে যদি আপনার প্রোডাকশন আসেন, সেক্ষেত্রে আপনার অনেক টাকায় সাশ্রয় হবে, কারণ আপনি এখানে কোনো কারেন্ট বিল নাই। হ্যাঁ, বাচ্চার রেটটাও কিন্তু কম থাকবো। হ্যাঁ, তো নিজের ডিম নিজে ফোটাচ্ছেন, অরিজিনাল দেশি থাকবো, সব কিছু মিলিয়ে আপনি এইভাবে আপনারা যদি খামার শুরু করেন অবশ্যই ভালো একটা প্রফিট করতে পারবেন। তো দর্শক, বা আপা কিন্তু ওইভাবে আইছে, এগুলো ইয়ার আগে কিন্তু আইছিল, আসার পরে কিন্তু উনি কিন্তু বুঝছিল না যে আসলে দেশি মুরগি পালন করতে গেলে আসলে কীরকম আইডিয়া দরকার হয়, কারণ ওনার একটা জিনিস পাললেই কিন্তু সব কিছু আইডিয়া হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার কাছে শুনি যে এই যে আপনি আমার কাছ থেকে বাচ্চাগুলো নিলেন, 120 বাচ্চা নিতেছেন এখন, বাচ্চার কোয়ালিটিগুলো কেমন দেখলেন?
হুম হুম হ্যাঁ, আসলে কোয়ালিটিগুলো ভালো।
ইয়ার আগে যেরকম নিছিলেন ওটাও কোয়ালিটি ভালো ছিল?
হ্যাঁ, এর আগেও ভালো ছিল। হ্যাঁ, ভালোই, বাচ্চা ভালো।
তো অনেক মানুষের তো আছে যে ভাই দূর থেকে আসতে চায়, যেমন আপনি সখীপুর থেকে আইছেন, অনেকে আছে যে সখীপুর থেকে বাচ্চা নতুন আসতে চান, তাদের কি বলেন আপনি?
আসলে আসবেন আপনারা, বাচ্চা এখানে বাচ্চা ভালো, খামার আপনার এ জায়গায় থেকে বাচ্চা নিলে আসলে অনেক সুবিধা পাওয়া যায়, সব এক রেটের বাচ্চা দেয়। তো ভাইয়ের কাছ থেকে আসলে বাচ্চা নিয়ে আমি খুবই আনন্দিত।
তো প্রিয় দর্শক, আমাদের কাছে বাচ্চা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে সব বয়সে বাচ্চা আছে। যেমন আমাদের কাছে যেগুলো বাচ্চা দেখতেছেন, এটা একদিন বয়সের বাচ্চা, এগুলা কিন্তু 100% পিওর দেশি মুরগি বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা এই বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক এসে কিন্তু আমাদের কাছে বাচ্চাগুলো নিচ্ছে। তো আমাদের কাছে বাচ্চা রয়েছে 1 মাস বয়সে বাচ্চা রয়েছে, 15 দিন বয়সে বাচ্চা রয়েছে, 10 দিন বয়সে বাচ্চা রয়েছে, সব বয়সেরই বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।